নমস্কার বন্ধুরা, moner mukur গল্প পাঠের আসরে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের শোনাব দুটো খুব মজার গল্প, যে গল্প দুটো শুনে আপনাদের হাসতে হাসতে একবারে পেটে খিল ধরে যাবে। এই দুটো গল্পই লিখেছেন এ যুগের খ্যাতনামা সাহিত্যিক Shirshendu Mukhopadhyay. তাহলে শুরু করছি আজকের প্রথম গল্প, যতীনবাবুর চার হাত। যতীনবাবুর দোষটা কি জানেন? আজ্ঞে না, দোষটা কি বলুন তো? যতীনবাবুর সবচেয়ে বড় দোষ হলো উনি বড্ড ভালো মানুষ। ও, তা ভালো মানুষইটা আপনি দোষের খাতে কেন ধরছেন? আরে ধরবো না মশাই, কিছু পৈতৃক সম্পত্তি ছিল, ব্যাংকে দিব্যি মোটা টাকার আমানত ছিল, কয়েক লাখ টাকার শেয়ারেও খাটছিল, গাড়ি বাড়ি জমি জমা এক প্রকার ভাষাভাষী কাণ্ড। কিন্তু ওই যে ভালো মানুষের দোষ, কেবল বলেন আমি একা ভালো থাকলে তো হবে না, অন্যদেরও তো ভালো রাখতে হবে। আর যেমনি কথা তেমনি কাজ, দু হাতে আর কতই বা বিলোনো যায়। ভগবান যদি চারখানা হাত দিতেন তাহলে বিলিয়ে সুখ হতো বটে। তা তার ঠিকানাটা কি বলুন তো? আহা, আগে সবটা শুনুন তবে তো। কিন্তু দেরি করলে সব বিলি হয়ে যাবে যে। আরে না মশাই না, হ্যাঁ বিলি হয়েই যেত, কিন্তু ভগবান যে তার আবদার মঞ্জুর করবেন সেটা আর যতীনবাবু ভেবে দেখেননি। এখন যে তার বড় বিপদ চলছে। কেন মশাই, বিপদ কিসের? আরে বলছি মশাই বলছি, তার আগে কিন্তু একটা কথা বেশ ভালো করে মন দিয়ে শুনে রাখুন। এই ভগবান মানুষটা কিন্তু বড্ড বেখেয়ালের লোক। বড় গলা করে চেয়ে চিনতে দেখবেন কথাটা ভগবান কানেই তুলবেন না হয়তো, কিন্তু হঠাৎ হয়তো আনমনে ফিসফিস করে কিছু একটা চেয়ে বসলেন আর অমনি সেটা মঞ্জুর করে দিলেন। তাতে যে কত বিভ্রান্তি হয় সেটা মোটেই ভেবে দেখলেন না। কিন্তু হলোটা কি মশাই সেটা তো বলবেন। ওই যে চারটে হাত চেয়েছিলেন যতীনবাবু, ওইটিই তার কাল হলো।
রাত্রিবেলা শুয়ে ঘুমোচ্ছেন, হঠাৎ বগলের তলায় সুরসুরি। প্রথমটাই তেমন বুঝতে পারেননি, অস্বস্তি বোধ করে এপাশ ওপাশ করছেন। হঠাৎ দুই বগল ফুঁড়ে ভচাক ভচাক করে আরও দুটো হাত বেরিয়ে এলো। প্রথমটাই তো চোরের হাত মনে করে চেঁচামেচি জুড়ে দিলেন। বাড়ির লোকজনও সব লাঠি সোঁটা নিয়ে দৌড়ে এলো। কিন্তু কাণ্ড দেখে সবাই তো তাজ্জব। এই চোর ডাকাতের ব্যাপার নয়, যতীনবাবুর দুই বগলের তলা দিয়ে গায়ের গেঞ্জি ছিঁড়ে খুঁড়ে আরও দুটো হাত বেরিয়ে এসছে। যা, হ্যাঁ, এইসব আপনি গুল দিচ্ছেন। আরে মশাই, আপনি তো গুল বলি খালাস। যতীনবাবুর অবস্থা দেখলে বুঝতে পারতেন এটা বরং গুল হলেই ভালো ছিল। কেন মশাই? দু দুটো বাড়তি হাত থাকলে তো কাজকর্মে বেশ সুবিধেই হওয়ার কথা। আর কাজকর্মের কথা বলবেন না মশাই, কাজকর্মের আগে আরো জ্বলন্ত সব সমস্যা রয়েছে। প্রথম কথা, যতীনবাবু সব জামারই দুটো করে হাতা, সবারই যেমন থাকে, কিন্তু চারটে হাতকে দুটো হাতায় গলানো যাচ্ছে না বলে সকালেই দর্জিদের ডেকে পাঠানো হলো। তারাও এসে পড়ল সমস্যায়। জীবনে ওই চার হাতাওয়ালা জামা তারা বানায়নি, এই প্রথম সমস্যা হলো সেটা। আহা, হাতাগুলো তো একটু বেশি ঢোলা করে দিলেই তো হয়। তা হয় না। নতুন হাত দুটো মহাবজ্জাত, তারা পুরনো হাতের সঙ্গে এক হাতায় মোটেই ঢুকতে রাজি নয়। তারা মুঠো পাকিয়ে আর দর্জির দিকে তেড়ে যাওয়ায় সেই চেষ্টার থেকে বিরত থাকা হয়েছে। তো যাই হোক, শেষ অবধি চার হাতওয়ালা জামা তৈরি করা হলো বটে, কিন্তু চার হাতার গেঞ্জি তো অমিল। আর এদিকে যতীনবাবুর আবার ও গেঞ্জি ছাড়া চলেই না। শেষ অবধি হোশিয়ারিতে স্পেশাল অর্ডার দিয়ে অনেক কষ্টে গেঞ্জিরও বন্দোবস্ত হলো। কিন্তু সমস্যাটা দেখা দিল আবার অন্য ক্ষেত্রে। হ্যাঁ, সেটা আবার কীরকম? আরে বলছি মশাই, বলছি শুনুন। যতীনবাবুর এখন একুনে দুখানা ডান হাত আর দুখানা বাঁ হাত, বুঝলেন তো? হ্যাঁ, দিব্যি বুঝেছি, দুটো ডান দুটো বাঁ, সোজা হিসেব। হ্যাঁ, হিসেবটা যদি এত সোজা হতো তাহলে আর চিন্তাটা কি ছিল। প্রথম মুশকিল হলো খেতে বসে। যতীনবাবু পুরনো ডান হাত দিয়ে জলখাবারের একখানা লুচি আলুর ছেঁচকি সাপটে সবে মুখে তুলেছেন, অমনি তার নতুন ডান হাত ফস করে আর দুখানা লুচি পায়েস মেখে তার মুখে দিল গুঁজে। এখন আপনি বলুন, এই আলুর ছেঁচকির সঙ্গে পায়েস মিশে গেলে সেটা খেতে কেমন হয়?
তাই তো, কথাটা বেশ ভেবে দেখার মতোই। আবার দেখুন না, এই দুপুরে সবে ঘি মাখা ভাতের গরাস মুখে তুলতে যাবেন, এমন সময় তার বিকল্প ডান হাত এক গোছা সজনে ডাঁটার চচ্চড়ি তার মুখে গুঁজে দিলে যতীনবাবুর মনের অবস্থাটা কি হয় বলতে পারেন? খুব খারাপ হওয়ার কথা। আর শুধু কি তাই, টেলিফোন ধরতে যাবেন, সেই ফোন নিয়ে দুই ডান হাতে এমন কাড়াকাড়ি হলো যে হাত ফসকে টেলিফোনটাই গেল পড়ে ভেঙে। আবার বাঁ হাতে ঘড়ি পরবেন, সে উপায় নেই। এক হাতে ঘড়ি পরতে গেলেই আর একটা হাত খাবলা মারে। যতীনবাবুর আবার একটু তবলা বাজানোর শখ আছে, কিন্তু এখন দুটো ডান হাত এবং দুটো বাঁ হাত মিলে এই তবলা ডুগিতে এমন সব আওয়াজ তোলে যে সে আর কহতব্য নয় মশাই। আবার কি বরাবর বাঁ হাতে চায়ের কাপ ধরার অভ্যেস তার। সবে চুমুক দেবেন, অমনি নতুন বাঁ হাতটা উঠে এসে কাপটা এমন চেপে ধরল যে গরম চা চলকে পড়ে পেটে ফোসকা হওয়ার জোগাড়। আর শুধু কি তাই, বাজার করতে গিয়ে কম বিপত্তি। পুরনো হাতে বাছায় বেগুন তুলছেন, নতুন হাত টপাটপ কানা বেগুন তুলে ব্যাগে ভরে দিচ্ছে। বুড়ো ঢ্যাঁড়স, পাকা পটল, ধসা আলু, কি থাকছে না আজকাল তাঁর বাজারে। এ হে, যতীনবাবু তো তাহলে খুব বিপদ যাচ্ছে মশাই। তার বলতে, তাই বলছিলাম কি, এই ভগবানের কাছে ফস করে কিছু চেয়ে বসবেন না, উনি বড্ড বেখেয়ালের লোক, কোনটা যে দিয়ে ফেলেন কে জানে। তাই যা আছে সেটা নিয়েই খুশি থাকুন মশাই, বুঝলেন? একেবারে খাঁটি কথা বলেছেন। তাহলে আজকের প্রথম গল্প এখানেই শেষ হলো। এবার শুরু করছি আজকের দ্বিতীয় মজার গল্প। এই দ্বিতীয় গল্পটির নাম অনুসরণকারী। এই গল্পটিও লিখেছেন Shirshendu Mukhopadhyay. তাহলে এখন শুরু করি আজকের দ্বিতীয় মজার গল্প অনুসরণকারী। এই যে অবনীবাবু, হ্যাঁ কিছু বলছেন? আগে হ্যাঁ, বলতেই হচ্ছে মশাই, আপনাকে যত দেখছি ততই হতাশ হচ্ছি। তাই নাকি? তা আপনি কে বলুন তো? আপনাকে তো চেনা চেনা বলে মনে হচ্ছে না।
চেনা চেনা মনে হওয়ার কারণও নেই কি না? আপনি আমাকে কোশপিনকালেও দেখেননি। এই যে গত 2 ঘন্টা ধরে আমি আপনার পিছু নিয়েছি, সেটাকে আপনি টের পেয়েছেন? পিছু নিয়েছেন? কি সর্বনাশ! পিছু নিয়েছেন কেন? সেটা তো ভেঙে বলা যাবে না, বলায় বারণ আছে। শুধু বলছি আমাকে আপনার পিছু নিতে বলা হয়েছে। ওরে বাবা, কে বা কারা আপনাকে আমার পিছু নিতে বলল? সেটাও তো বলা যাবে না, অনেক প্যাঁচালো ব্যাপার আছে। তবে ব্যাপারটা যে কি সেটা আমিও ভালো জানি না। পিছু নিতে বলা হয়েছে, আমিও হুকুম তামিল করছি। সঠিক সব খবর জায়গা মতো পৌঁছে দিলে কিছু টাকা পাবো। এ তো খুব দুশ্চিন্তার কথা হলো মশাই। কেউ টাকা খরচ করে পিছনে স্পাই লাগিয়েছে, এটা তো বেশ উদ্বেগেরই ব্যাপার। তা হতে পারে। আপনি হয়তো একজন খুব বিপজ্জনক লোক, হয়তো বিদেশি রাষ্ট্রের চর বা উগ্রপন্থী বা চোরাই চালানদার বা খুনি বা জোচ্চোর কিংবা, দেখুন মুখ সামলে, একবারে মুখ সামলে কিন্তু। এসব কি বলছেন বলুন তো? আপনার নামে তো মানহানির মামলা করা যায়। আহা, প্রথমেই মামলা মোকদ্দমা এনে ফেললেন কেন? আপনার সম্পর্কে তো এখনো প্রমাণ কিছুই পাওয়া যায়নি। তাহলে তাহলে ওসব বললেন যে? বলিনি, ওই সম্ভাবনার কথা বলছিলাম। কিন্তু মশাই, 2 ঘন্টা ধরে আপনি আমাকে নাকে দড়ি দিয়ে ঘোরাচ্ছেন, এক বারটিও একটু বেচাল চললেন না। তাহলে আর পিছু নিয়ে কি লাভ হলো বলুন তো? আচ্ছা মুশকিল, পিছু নিয়ে আপনি কি আশা করেছিলেন বলুন তো? আশা ভরসা যাই হোক, সে কথা বলে আর লাভ কি। কিন্তু আপনার ভাবগতিক আমার মোটেই ভালো লাগেনি অবনীবাবু। কেন, কি এমন খারাপ ভাবগতিক দেখলেন আমার? এই ধরুন অফিস থেকে আপনি 5টা নাগাদ বেরোলেন, আর তক্ষুনি আমি আপনার পিছু নিলাম, ঠিক তো? তা তো ঠিকই, আমার অফিস তো 5টাতেই ছুটি হয়। হ্যাঁ, তারপর আপনি অত্যন্ত গদায় লস্করি চালে হাঁটতে হাঁটতে গিয়ে হেমন্ত কেবিনে ঢুকলেন। তাও ঠিক। হেমন্ত কেবিনে ঢুকে আপনি বাঁ দিকে এক্কেবারে কোণের চেয়ারে গিয়ে বসলেন। বহুত আচ্ছা। তারপর আপনি দুটো টোস্ট আর এক কাপ কফির অর্ডার দিলেন। বলুন ঠিক কিনা? হ্যাঁ হ্যাঁ, খুব ঠিক। দেখলাম আপনি মরিচ টোস্ট খান, চিনি দেওয়া টোস্ট খান না। ঠিকই দেখেছেন।
এবং টোস্ট আর কফি খেতে খেতে আপনি টেবিলে পড়ে থাকা সকালের খবরের কাগজখানা বেশ অনেকক্ষণ ধরে পড়লেন। বটেই তো, আপনি তো বেশ ভালো গোয়েন্দা দেখছি। হ্যাঁ, তবু তো মশাই ওপরওয়ালার গাল ওঠে না, সর্বদাই কাজের ভুল ধরেন। এটা তো খুব অন্যায়, খুব অন্যায়। হ্যাঁ, তারপর বলুন। প্রায় আধ ঘন্টা পর টোস্ট আর কফি খেয়ে খবরের কাগজ পড়ে আপনি উঠলেন। তারপর হাঁটতে হাঁটতে হেঁদো। আচ্ছা মশাই, হেঁদোর জলে ছেলে ছোকরাদের দাপাদাপি অত মন দিয়ে দেখার কি আছে বলুন তো? দেখলাম আপনি খামোখা দাঁড়িয়ে দাঁড়িয়ে সময় নষ্ট করছেন। বলছি, হেঁদোতে কি কারোর সঙ্গে আপনার কোনো গোপন অ্যাপয়েন্টমেন্ট ছিল নাকি? তা ছিল বই কি, ওই বিকেলের দিকে আমার বেয়াই মশাই ওখানে রোজ আসেন কি না? হ্যাঁ, বেয়াই মশাই? হ্যাঁ, হাসালেন মশাই। হ্যাঁ, বেয়াইয়ের সঙ্গে কারো অ্যাপয়েন্টমেন্ট থাকে বলে তো শুনিনি। তবে যাই হোক, লোকটা শেষ পর্যন্ত আসেনি, হয়তো কিছু টের পেয়ে সাবধান হয়েছে। বাহ, আপনার অনুমান তো দিব্যি ভালো। হ্যাঁ, আপনি বললে তো আর হবে না, ওপরওয়ালা যে খুশি হয় না। যাকগে, তারপর মিনিট 20 বাদে আপনি হেঁদোর থেকে বেরিয়ে ফের হাঁটা ধরলেন। বিডন স্ট্রিটের একটা মনোহারি দোকানে ঢুকে নানান রকম জিনিসপত্র দেখতে লাগলেন। স্যান্ডউইচ, ব্রেড, টমেটো সস, ধূপকাঠি, কাসুন্দির শিশি, ফিনাইল, যত সব আলতু ফালতু জিনিস। ওরে বাপ, আপনার চোখ তো সাংঘাতিক। তবে হ্যাঁ, ফলো করা কি চারটিখানি কথা? চারদিকে চোখ রাখতে হয়। কিন্তু সেই দোকান থেকে আপনি পাউরুটি ছাড়া আর কিছুই কিনলেন না। ওই বিবেকানন্দ বেকারির 1 পাউন্ডের একটা রুটি, তাই না? হুম, খুব ঠিক। বিবেকানন্দ বেকারির মিল্ক ব্রেড আমারও বেশ প্রিয়। ও তাই নাকি? তাহলে তো আপনার সঙ্গে আমার বেশ মিল। না মশাই না, আপনি টার্গেট, আমি আপনার শ্যাডো। সম্পর্কটা খুব বন্ধুত্বের নয় কিন্তু। যাক, রুটি কিনে আপনি আরও খানিকটা হাঁটলেন। হেঁটে একটা বাড়ির সামনে দাঁড়িয়ে কড়া নাড়লেন। একজন বউ মতো মহিলা দরজা খুলতেই তাকে জিজ্ঞেস করলেন, অভয় বাড়ি আছে? বউটি বলল, না, বার্নপুর গেছে। ও, তাও শুনেছেন? হ্যাঁ। তা বুঝতে পারলাম না অভয়ের সঙ্গে আপনার সম্পর্কটা কি। হতে পারে এই অভয় আপনার সহ ষড়যন্ত্রকারী। মন্দ বলেননি, কথাটা ভেবে দেখতে হবে। তবে এমনিতে অভয় আমার পুরনো কলিগ। হ্যাঁ, তা তো বলবেনই। সত্যি কথা কি এত সহজে বের করা যায়?
সে তো বটেই, কিন্তু সত্যি কথাটা কি তা কি আন্দাজ করেছেন? তার করিনি। গভীর ষড়যন্ত্র মশাই, গভীর ষড়যন্ত্র। অপরাধ বিজ্ঞানে বলা আছে, প্রকৃত ভয়ঙ্কর অপরাধীদের বাইরের আচরণ দেখে তাদের মতলব বোঝা একেবারে অসম্ভব। একজন খুনিকে হয়তো বাইরের থেকে খুবই নিরীহ বলেই মনে হয়। আপনাকে দেখেও আমার অনুমান আপনি অপরাধ জগতের খুব উঁচু দরের খেলোয়াড়। টোস্ট কফি খাওয়া, সাঁতার দেখা, পাউরুটি কেনা বা অভয়ের খোঁজ করা, এসবের মধ্যে একটা গভীর অপরাধপ্রবণ মন নীরবে কাজ করে যাচ্ছে, কিন্তু বোঝা যাচ্ছে না, ধরাও যাচ্ছে না। চমৎকার। তারপর কি হলো? হ্যাঁ, অভয়কে না পেয়ে আপনি হঠাৎ ডান দিকের একটা গলিতে ঢুকে গেলেন। সেই দুলকি চালে হাঁটা, কোনো উদ্বেগ নেই, কোনো তাড়াহুড়ো নেই। হাঁটতে হাঁটতে বড় রাস্তায় এসে আপনি একটা বুক স্টলের সামনে দাঁড়ালেন। বলুন, ঠিক কিনা? হ্যাঁ হ্যাঁ, একেবারে ঠিক। বুক স্টলে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাউরুটিটা বগলে চেপে ধরে পত্রপত্রিকা দেখতে লাগলেন। এইখানে আমার একটু আপত্তি আমি জানিয়ে রাখি। দেখুন, পাউরুটি একটা খাবার জিনিস, সেটাকে বগলে চেপে রাখাটা এটা একেবারেই উচিত কাজ হয়নি। মানুষের বগলে ঘাম এবং দুর্গন্ধ থাকেই, তা পাউরুটিটা বগলে চেপে রাখাটা কি আপনার কোনো উচিত কাজ হয়েছে? এটা আপনি ঠিক কথাই বলেছেন, কাজটা একবারেই ঠিক হয়নি। তা এবার থেকে ব্যাপারটা সম্পর্কে আমি সজাগ ও সতর্ক থাকব। হ্যাঁ, আপনি স্টলে দাঁড়িয়ে মোট তিনটে পত্রিকা দেখেছেন, একটা লাইট অফ এশিয়া, একটা ইনলুকার এবং একটা বাংলা পত্রিকা স্বপ্নানন্দা। কি ঠিক বলেছি? এ পর্যন্ত আপনার সব অবজারভেশনই নিখুঁত। আচ্ছা, বলে যান যে ওই বুক স্টলে আপনার সময় লাগলো আধ ঘন্টা। আপনি বাংলা মাসিক পত্রিকাটা কিনেও ফেললেন, সেটা এখন আপনার হাতেই রয়েছে। অবশ্য জানি না ওই পত্রিকাটা কেনাটাও কোনো সংকেত কিনা, ওর মধ্যেই হয়তো আপনার ভবিষ্যৎ কর্মপন্থার হাল হদিশ রয়েছে। থাকতেই পারে, থাকতেই পারে, তাতে আর বিচিত্র কি। আচ্ছা, তারপর থেকে আপনি এসে এই পার্কে বসে আছেন। হয়তো এখানে আপনার সঙ্গে কারো একটা রাঁধেভু হবে, কিন্তু মশাই সেটার কখন হবে আমি তার ধৈর্য রাখতে পারছি না। সন্ধে 7টা বেজে 5 মিনিট হয়ে গেল যে। ব্যস্ত হবেন না, ব্যস্ত হবেন না। হ্যাঁ, কেল্লা তো প্রায় মেরেই দিয়েছেন। ওই যে দেখছেন না, ওই মোটাসোটা এক ভদ্রমহিলা দিকে আসছেন, ওই ওর সঙ্গেই আমার রাঁধেভু।
উনি আমার অপারেটর। যত খুন খারাপি, স্মাগলিং আর দুষ্কর্ম আছে সব কাজ উনিই পরিচালনা করেন। ও বটে? হ্যাঁ, তো বাইরের থেকে দেখে কিচ্ছু বুঝবেন না। হাতে শাঁখা পলা, সিঁথিতে সিঁদুর, এক্কেবারে গিন্নি বান্ডির মতো চেহারা, কিন্তু ফুলন দেবীর চেয়েও ভয়ঙ্কর। সর্বনাশ! উনি কে বলুন তো? হ্যাঁ, উনি বিদিশা দেবী, আমার স্ত্রী। বন্ধুরা, আজকের গল্প তাহলে এখানেই শেষ করছি। যদি গল্পটি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিশেষ অনুরোধ জানাচ্ছি। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন ও গল্পটি শেয়ার করবেন। আর দয়া করে কমেন্ট করে জানাবেন গল্পটি আপনাদের কেমন লাগলো, বা আপনারা যদি আপনাদের পছন্দের কোনো গল্প শুনতে চান তাও জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই। খুব শিগগিরই আবার আপনাদের সামনে হাজির হব এরকম একটি সুন্দর গল্পের ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।